আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিও ক্লিপগুলি পাঠিয়ে দিয়েছেন সিহান ডেইরি ফার্মের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই। সিহান ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার চৌবাড়ি এলাকায় ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। তো দর্শক, আজকের পর্বে আমরা বেশ কয়েকটি 7 থেকে 8টি হাই কোয়ালিটির সবগুলো দুই দাঁত এর পেগনেন্ট গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 1 নম্বর গাভী। এটি দেখেন দুই দাঁতের একটি গাভী এবং এটি হাইট বলতে পারেন একেবারে 5 ফিটের কাছাকাছি আর কি, বেশ বড় সড়ো হাই কোয়ালিটির একটি গাভী। দর্শক, এটা মোটামুটি হয়তো আর 5 থেকে 6 দিন টাইম আছে। দর্শক, আপনি দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ বেশ বড় আকৃতির একটি গাভী। আপনারা চাইলে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে অবশ্য আপনারা এখন এক জোড়া গাভী দেখতে পাচ্ছেন। এখানে একটি গাভী রয়েছে অদাঁত, এখনো দাঁত হয় নাই, এবং আরেকটি গাভী রয়েছে দুই দাঁতের। তো দর্শক, এগুলোও যাতে হলস্টেন ফ্রিজিয়ান এবং বেশ বড় সাইজের হাই কোয়ালিটির গাভী। দর্শক, এগুলো মোটামুটি হয়তো কোনটা 15 দিন কোনটার 20 দিন করে টাইম আছে। দর্শক, আজকের ভিডিওতে বলতে পারেন গাভীর অভাব নাই এবং যে গাভীটা দেখবেন আশা করা যায় সেই গাভীটাই পছন্দ হবে, একেবারে হাই কোয়ালিটির গাভী। আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। আর দর্শক, সিহান ডেইরি ফার্মের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই, 5 টাকার নোটের উপর যে মসজিদটা আছে দর্শক, সেটার পাশেই ভাইয়ের খামারের অবস্থান। তো দর্শক দেখেন, এখানে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটিও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন একেবারে বেশ বড় সাইজে, একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট। দর্শক দেখেন আপনারা যে পালানটা দেখেন মাশাআল্লাহ কত বড়, এবং এগুলো গাভী থেকে আশা করা যায় খুব ভালো দুধ হবে আর কি, দুধের রেকর্ড এগুলো আশা করা যায় খুব ভালো। আর দর্শক, এটা অবশ্য দুই দাঁতের গাভী, এটাও প্রথমবার বাচ্চা দিবে। এগুলো মোটামুটি দর্শক এক সপ্তাহের মতো টাইম আছে, খুব একটা টাইম নেই আশা করা যায়। তো দর্শক, আপনারা চাইলে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, এখানে দেখেন যে আমরা আরো বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, এগুলো সব একেবারে দুই দাঁতের গাভী। দর্শক, আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছি এগুলো দুই দাঁতের গাভী এবং প্রথমবার বাচ্চা দেবে। এটা মোটামুটি এখনো দিনে পূর্ণ টাইম আছে। দর্শক দেখেন, আর এই গাভীটা দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, দেখলে আপনারা জেনারা গাভী চেনেন, দাঁড়ানোর স্টাইল দেখলেও বুঝতে পারবেন যেগুলো ওলান খুব বড় হয় কিংবা বড় হবে, এগুলো স্ট্রেট কাটা কি রোনাল্ডো স্টাইলে দাঁড়ায় আর কি দর্শক। আর ওনারা যে ভিডিও করে পাঠায়, আসলে এই দর্শক ওনার অভাবে হয়তো দুধের রক টক অতটা ভাবে দেখাইতে পারে না। আমরা যদি ভিডিও করতাম দর্শক, আশা করা যায় আপনাদেরকে আর একটু বিশেষ করে দেখেন গলা দেখেন, গাভীটার গলা কতটা চিকন, কান ছোট, হ্যাঁ, এরপরে দেখেন এই যে নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুধের রকটা ভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, যদি আমরা থাকতাম আশা করা যায় খুব ভালোভাবে দেখাই দিতাম। তো দর্শক দেখেন এটাও দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে, দিনে 15 টাইম আছে। তো আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন এবং ভাইয়ের খামারে অল টাইম 8টা 10টা করে গাভী থাকে। তো দর্শক দেখেন যে আমরা আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলোকে হলস্টেইন ফ্রিজিয়ান বলে। দর্শক এটাও দুই দাঁতের গাভী, এই প্রথমবার বাচ্চা দেবে। দেখেন এটা মোটামুটি এখনো 15 থেকে 20 দিন টাইম আছে। দর্শক এটা দেখেন কত বড়, বেশ বড় আকৃতির একটি ফ্রিজিয়ান গাভী, এখনো মোটামুটি 20 দিনের মতো টাইম আছে দর্শক। আর এটিও দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে। আর দর্শক আজকের পর্বে যেগুলো গাভী আপনাদেরকে দেখাইতেছি সবগুলো গাভী প্রথমবার বাচ্চা দেবে, এখানে প্রথমবার প্রেগনেন্ট, এর আগে কখনো এগুলো বাচ্চা দেয় নাই। আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক আপনারা জানেন যে তথ্যজাল টিভি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে যে ভিডিও করে নিয়ে আসি। আপনার খামারে কোনো ভিডিও দিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও শুরুতেই। তো দর্শক দেখেন যে স্ক্রিনের সামনে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটিও দুই দাঁতের গাভী। দর্শক দেখেন এটা অবশ্য ভিতরে রাখা হয়েছে, এটিও দুই দাঁতের গাভী এবং যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এবং এটাও মোটামুটি হয়তো 10 দিনের মধ্যে টাইম আছে মোটামুটি। দর্শক এগুলো গাভী সর্বোচ্চ এক সপ্তাহ থেকে 15 দিনের মতো টাইম আছে, এর বেশি না। আর গাভীগুলো যখন নেবেন আপনারা চাইলে অবশ্যই কবে দেখানো হয়েছে, মানে বীজ কবে দেওয়া হয়েছে কিংবা কি বীজ দেওয়া হয়েছে সে কাগজপত্র দেখে নিতে পারবেন। আশা করা যায় কোনো সমস্যা হবে না। এবং এগুলো যেহেতু বড় ধরনের গাভী, এগুলো গাভীকে দর্শক এডিএল কিংবা ব্রাকের বীজ দেওয়া হয়ে থাকে সাধারণত। এবং এগুলো দেখেন প্রথমবার বাচ্চা দিয়েছে এবং প্রথমবার যেগুলো বাচ্চা দেয় সেগুলো গাভীর বল বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা অবশ্যই বান টান চেক করে নেবেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। প্রথমবার গাভীতে বানের কোনো সমস্যা হয় না। আর দেখে নেবেন অবশ্যই গাভীর ওলান 4টা 4 জায়গায় আছে কিনা, এরপরে দেখবেন যে গাবা দুধ বের হচ্ছে কিনা। তো দর্শক আমি সতর্কতার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর বিশেষ করে যেগুলো গাভী প্রথমবার বাচ্চা দেয় এগুলো গাভী সাধারণত বানে কোনো সমস্যা থাকে না। এরপরও আপনারা অবশ্য নিজে যে দেখে শুনে বান দেখে নেবেন, ঠিকঠাক মতো হাঁটতেছে কিনা দেখে শুনে নেবেন, বান ঠিক আছে কিনা, দাঁত কয়টা এটা নিজে যে দেখে শুনে নেবেন। আমি দর্শক প্রতিবারই দর্শকদের আমি একটা কথাই বলি, আপনারা মোটামুটি যে দেখেন কত বড় ওলান ভাই দেখাইতেছে আর কি, দেখেন যে এটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো, এটা হয়তো মোটামুটি আর হয়তো এক সপ্তাহ মতো টাইম আছে। আপনার চাইলে ভাইদেরকে ভিডিওটা পাঠায় দিলেই হবে যে ভাই যে এই গাভীটা আমার লাগবে, কিংবা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠায় দেবেন যে ভাই এই গাভীটা লাগবে, ওভাবে আমি সিরিয়ালি বলতেছি না। তো দর্শক আপনারা যখন ভালো গাভীটা নেবেন অবশ্যই দেখবেন যে কান কেমন, কান ছোট আছে কিনা, নেজ ছোট, এরপরে গলাটা চিকন আছে কিনা, এগুলো হচ্ছে ভালো গাভীর বৈশিষ্ট্য। হ্যাঁ, এবারে খুরা কেমন, খুরা সাদা কিনা। অনেকে বলে যে ভাই গাভীটা চিকন, গায়ে কিছু না। আসলে ভাই কিছু কিছু গাভী আমি দেখেছি যে দুধ দিতে দিতে চিকন হয়ে গেছে। দর্শক আপনারা জানেন, বিশ্বাস করবেন কিনা জানেন না, কিছু গাভী আছে এত পরিমাণ দুধ দেয়, খায় প্লাস দুধ দেয়, দুধ দিতে দিতে চিকন হয়ে গেছে। তো চিকন হলেই যে দুধ দিবে না কম দিবে এটা কোনো বড় কথা না। আপনারা অবশ্যই গাভী দেখে নেবেন, যিনারা গাভী চেনেন দেখলে বুঝতে পারবেন। আর দর্শক দেখেন এটাও বেশ বড়, একেবারে হাই কোয়ালিটির গাভী। দেখেন এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো। আর দর্শক এটি অবশ্যই দুই দাঁতের একটি গাভী। আর সব এগুলো জাহাঙ্গীর ভাইয়ের খামারের, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী নিতে পারেন। আর দর্শক এটি মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে। দেখেন এটা একেবারে বলতে পারেন আমার মনে হয় 5 ফিটের উপরে গাভী হবে, যেটা মনে হচ্ছে আমাদের বিদ্যুৎ ভাই যে গাভীটা ধরে আছে মানে মোটামুটি 5 ফিট 7 থেকে 8 ইঞ্চি লম্বা একটা মানুষ। আর দেখেন মাশাআল্লাহ গাভীটা যথেষ্ট শান্ত। আপনারা অবশ্যই এগুলো গাভী নিজে যে দেখে শুনে নেবেন। আর দর্শক আপনারা এত টাকা দামের গাভী নেবেন, আমার মনে হয় মানে অনলাইনের মাধ্যমে দেখে নিজে যে দেখে শুনে নেওয়াটা ব্যাপার। বিভিন্ন জায়গায় আমি জেলার নাম উল্লেখ করবো না, বলে যে ক্যাশ অন ডেলিভারি, গাভী পৌঁছে দিয়ে টাকা। তো দর্শক জানে না তারা এগুলো দেয় কারা এবং নেয় বা কারা। আমি এত টাকাতে একটা গাভী নেবো, অবশ্যই নিজে যে দেখে শুনে গাভীটা নেবো। আমি অনলাইনে পছন্দ করবো যে ভাই এটা পছন্দ হয়েছে, ঠিক আছে ভাই আমি আগামীকাল সকালে আসতেছি বা আজকে রাতেই আমি আসতেছি, যাই নিজে যে দেখে শুনে, কিংবা যদি 2 দিন লেট হয় আপনারা চাইলে 5000 অ্যাডভান্স করতে পারেন, যে আপনার পছন্দ হইলো না বাংলা হিসাব, যে হয়তো সে তার সঙ্গে কথা ভাই গাভীটা আমার পছন্দ হয়নি নিতে পারতেছে না, তখন সে 5000 ফিরে দিলে দিতে পারে, সে ভালো মানুষ হলে ফিরে দিবে, কিংবা সে বলতে পারে যে ভাই দেখেন এটা বিক্রি হইতো আপনি 2000 টাকা আমি রাখি, আপনি 3000 টাকা নেন। সেটা একটা ব্যবসায়িক সিস্টেম আছে, সেভাবে আপনারা নিতে পারেন। দর্শক এটি জার্সি গাভী, এটাও দুই দাঁতের গাভী এবং রেড ফ্রিজিয়ান বলে এগুলোকে। দর্শক হাই কোয়ালিটির গাভী, আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। একটা হাই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান এটা দর্শক, এগুলো অ্যাভেলেবল না বাংলাদেশে, পাকিস্তানি ফ্রিজিয়ানও বলা হয় দর্শক। দর্শক দেখেন যে আরো দুটা গাভী আছে এখানে, এগুলো বেশ বড় বড় ফ্রিজিয়ান জাতের গাভী আর কি। দর্শক যে গাভীগুলো দেখালাম আমার মনে হয় এগুলো মোটামুটি দাম হয়তো একটু বেশি আর কি। দেখা যাচ্ছে যে হয়তো 1,80,000 টাকা শুরু করে 2 লক্ষ, 2.5 লক্ষ, 2,80,000 এরকম মূল্যের গাভীগুলো। তবে আপনারা চাইলে ভাইদের কাছে 1.5 লক্ষ, 1,70,000, 80,000 গাভী অ্যাভেলেবল, চাইলে সেগুলো ভাইদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর দর্শক দেখেন এটা অবশ্য দাঁত দেখাইতেছে। তো দর্শক দেখেন এটা অবশ্যই দুই দাঁতের গাভী, ভাই বলছে যে আজকে মাত্র একটি গাভী আছে অদাঁত এবং সবগুলো গাভী দুই দাঁত এবং প্রথমবার বাচ্চা দিবে। আর দর্শক আমি খামারের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিহান ডেইরি ফার্ম। খামারের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানা, ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই, এবং অল টাইম 8টা 10টা করে গাভী থাকে। এবং দর্শক আজকের পর্বে সব আমরা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখালাম। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক যেনারা গাভী চেনেন এগুলো গাভী দেখলে বুঝতে পারবেন কোনটা কোন কোয়ালিটির গাভী।
আর দর্শক, আমরা সারা বছর বলতে পারেন প্রায় আমি 4 বছর যাবত প্রতিবেদন করি, বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন, কিংবা আপনাদের খামারে যদি গাভী থাকে আমার সঙ্গে যোগাযোগ করে আমি ভিডিও করে আসতে পারি, কিংবা আপনারা চাইলে পাঠাও দিতে পারেন। বিশ্বস্ত না হলে অবশ্য আমি সাধারণত অপরিচিত লোকজনের ভিডিও খুব একটা আমি ইউটিউবে ছাড়ি না, কারণ বুঝতে পারতেছেন বেশ কিছু সমস্যা আছে। তো দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে এবং আমাদের যে পেজ আছে এটা হচ্ছে পেজ তথ্যজাল টিভি, আমাদের আরো কয়েকটা পেজ আছে, Musfiq vlogs আছে, তথ্যজাল টিভি আছে, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম তথ্যজাল টিভি।